ছিঁড়ে বিজেপিকে রুখা যায়নি, যাবে না। এই কুশমন্ডিতে বারবার করে বিজেপি পার্টির ফ্ল্যাগ ছেঁড়া হচ্ছে কেন?
পুনরায় কুশমন্ডিতে বিজেপির নির্বাচনী প্রচারের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই অভিযোগ তুলে বুধবার বিক্ষোভ মিছিল ও কুশমন্ডি ব্লক বিডিওর নিকট একটি লিখিত অভিযোগ দায়ের করে বিজেপি কর্মী সমর্থকরা। গত মঙ্গলবারের পর বুধবার আবারও কুশমন্ডির উষাহরণ রাজ্য সড়কের শেওড়াতলা এলাকায় বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের নির্বাচনী ফ্লেক্স ছিঁড়ে ফেলার অভিযোগ ওঠে। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন বিজেপি কর্মী সমর্থকেরা। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন কুশমন্ডির বিজেপি কার্যালয় থেকে একটি মিছিল করে কুশমন্ডি ব্লকের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মী সমর্থকরা। পরবর্তীতে কুশমন্ডি ব্লক বিডিওর সাথে কথা বলে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায় বলেন, তৃণমূল কংগ্রেস বুঝে গেছে এই লোকসভা নির্বাচনে তারা হেরে যাচ্ছে, সেই আতঙ্কেই তারা বিজেপির নির্বাচনী প্রচারের ফ্লেক্স ছিঁড়ে ফেলেছে। পাশাপাশি এই ঘটনার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা না হলে আগামী দিনে আন্দোলনের পথে নামবেন বলেই জানিয়েছেন তিনি।
দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের অন্তর্গত যে গতকাল থেকে যে নৃশংসভাবে যে ঘটনাটা ঘটে চলেছে, সেই ঘটনাটা কি, যে আমরা দেখলাম কুশমন্ডি ব্লকের বিডিও অফিসের ঠিক সামনে এবং কুশমন্ডি বাস স্ট্যান্ডের লগের পাশে যে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদারের যে হোর্ডিং বা ফ্লেক্স, সে ফ্লেক্স রাতের অন্ধকারে টিএমসি দুষ্কৃতীরা ছিঁড়ে ফেলেছে। তারা বুঝে গেছে এবারের যে নির্বাচন, এবারের নির্বাচন তারা হেরে যাচ্ছে, আর সেই আতঙ্ক থেকে তারা এই ফ্লেক্সগুলো, হোর্ডিংগুলো ছিঁড়ছে। এবং তারই সাথে সাথে আমরা গতকাল আমরা একটি পথ অবরোধ মাধ্যমে, মিছিলের মাধ্যমে আমরা থানায় একটা লিখিতভাবে আমরা দিয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম কি আজকে পুনরায় সকালবেলা আমাদের কার্যকর্তারা দেখলেন যে আমাদের কুশমন্ডি থেকে উষারণ লাইনের রাস্তা শেওড়াতলা যে মোড় রয়েছে সেখানে একই রকমভাবে ফ্লেক্স একদম ছিঁড়েছে এবং আমাদের মন্ডল অফিস সেক্রেটারি পঙ্কজ ঘোষালের বাড়ির সামনে যে একটি ফ্লেক্স হোর্ডিং রয়েছে সেটাও ছিঁড়ে ফেলেছে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে টিএমসির মনের আতঙ্ক থেকে তারা দিনের পর দিন এই নৃশংস ঘটনা ঘটেই চলেছে এবং হবে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে মন্ডল সভাপতি রাজেশ সরকার, অজিত সরকার, নারায়ণ সরকার, আমার convener Alok Chauhan, co convener Ranjit da, office secretary Mrinal দা, পঙ্কজ দা, অন্যান্য যুব মোর্চার যারা কার্যকর্তা, সকল কার্যকর্তাকে নিয়ে আমরা থানা এবং বিডিও অফিসে আমরা লিখিতভাবে আমরা অভিযোগ করলাম।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, নিউজ টুডে।